এই শতাব্দীতে আমাদের সংকটের জায়গা কোথায়? এই শতাব্দীতে আমাদের সংকটের জায়গা কি, এটা বোঝার আগে কয়েকটা হাদিস বলি, তাহলে বুঝবেন। আপনারা আছেন তো সবাই আমার সাথে? ওই এগারোটা বিষয়ের আগে পৃথিবীতে ছোট ছোট কয়েকটা বিষয় সংগঠিত হবে। এর ভিতর একটা হাদিস শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের একটা মৌলিক আলামত হলো আন তুযিআল আমানা, পৃথিবী থেকে আমানত উঠে যাবে, আমানত নষ্ট হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কাইফা তুযিউল আমানা ইয়া রাসূলুল্লাহ, আমানত নষ্ট হবে কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, ইযা বুসসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফাংতাদিরিস সাআ, যখন যে যে কাজের যোগ্য না তাকে সেই কাজে বসানো হবে, যে যেই পদের যোগ্য না তাকে সেই পদে বসানো হবে, যে যেই চেয়ারের যোগ্য না তাকে সেই চেয়ারে বসানো হবে, যে যে কাজের উপযুক্ত না তাকে সেই কাজ দেওয়ার দায়িত্ব দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন ফাংতাদিরিস সাআ, যখন যে যে পদের যোগ্য না, যে যে কাজের যোগ্য না, যে যে জায়গার যোগ্য না, তাকে ওই জায়গায় বসানো হবে, তাকে ওই কাজে বসানো হবে, তাকে ওই পদে বসানো হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাংতাদিরিস সাআ, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। আপনি দেখেন বর্তমান পৃথিবীতে সবচেয়ে প্রভাবশালী লোককে ডোনাল্ড ট্রাম্প, আপাদমস্তক একটা পাগল, আপাদমস্তক। আচ্ছা, আপনি ডোনাল্ড ট্রাম্পের আলোচনা বাদ দেন, আমাদের বাংলাদেশের অবস্থা দেখেন। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর দেখেন, যাদেরকে দুর্নীতি দমন করার দায়িত্ব দেওয়া হয় তারাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। যাদেরকে মাদক নিয়ন্ত্রণ করার দায়িত্ব দেওয়া হয় এরা গুলশান রাতে মদের আড্ডা না দিলে তাদের লাইফ চলে না। কয়েকদিন আগে বরিশালের ঘটনা দেখেছেন, কি ঘটনা? বরিশালে মাদক নিয়ন্ত্রণ কমিটির দায়িত্ব প্রধান যে, আমাদের দেশে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে, আমরা বলি মাদক নিয়ন্ত্রণ করলে হবে না, মাদক নির্মূল করতে হবে। আপনি একদিক থেকে ইয়াবার বিরুদ্ধে অভিযান পরিচালনা করবেন, আপনি একদিক থেকে ফেন্সিডিলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করবেন, আপনি একদিকে বাবার বিরুদ্ধে অভিযান পরিচালনা করবেন, আরেকদিকে গুলশানে মদের লাইসেন্স দিবেন, আরেকদিকে বসুন্ধরায় মদের লাইসেন্স দিবেন, বনানীর ক্লাবের জন্য মদের লাইসেন্স দিবেন। এগুলো আসলে মাদক নির্মূল করা না, এগুলো হলো মাদককে বন্ধ করার নামে তামাশা। বরিশালের ঘটনা দেখেছেন, মাদক নির্মূল কমিটির দায়িত্ব যাকে দেওয়া হয়েছে, পুলিশ তার বাসায় অভিযান চালিয়েছে, গিয়ে দেখে যাকে মাদক নির্মূল করার দায়িত্ব দেওয়া হয়েছে তার বাসায় ষোলো কেজি গাঁজা পাওয়া গেছে।
তার বাসায় গাঁজা পাওয়া গেছে কয় কেজি, অথচ তাকে দায়িত্ব দেওয়া হয়েছে মাদক নির্মূলের। আমাদের দেশের রাষ্ট্রের ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা করার জন্য দায়িত্ব দেওয়া হয় কাদের? যাদের পিয়ন চারশো কোটি টাকা দুর্নীতি করে হেলিকপ্টারে ঘুরে বেড়ায়। আমাদের দেশের রাষ্ট্র মেরামত করার দায়িত্ব কাদেরকে দেওয়া হয়? যাদের প্রত্যেকে বিদেশে একাধিক বাড়ি আছে, যাদের ছেলে মেয়ে দেশে থাকে না, সব বিদেশে, যে তাদের দেশে ঘর নাই, বাড়ি নাই, এবং যাদের প্রত্যেকের বিদেশে সেকেন্ড হোম আছে, বিদেশি পাসপোর্ট আছে, এই দেশের প্রতি তো তাদের দয়া থাকবে না, এই দেশের প্রতি তাদের মায়া থাকবে না। দেখা যাবে দেশের দায়িত্ব দিবেন, দেশের টাকা বিদেশে পাচার করে ওখানে বসে সে শাহী বাদশার মতো জীবনযাপন করবে। আর আপনি গরিব ছিলেন, আরো গরিব হবেন, আপনার উপর ঋণ ছিল, আপনি আরো ঋণদার হবেন। তাহলে প্রশ্ন কি? প্রশ্ন হলো আমাদেরকে এক নাম্বার যে জায়গায় আসতে হবে সে জায়গা হলো যে যে কাজের যোগ্য না তাকে সেই কাজে বসানো যাবে না। আমাদের দেশের নেতৃত্ব দেখে মমতাজ, তার যোগ্যতা কি? সে গান গায়। আমাদের দেশের এই যদি হয় আমাদের নেতৃত্বের অবস্থা, তাহলে আমাদের কপালে যদি আল্লাহর গজব না আসে তাহলে কার কপালে আসবে বলেন আমার? আমাদের কপালে যদি আল্লাহর গজব না আসে তাহলে কার কপালে আসবে? এজন্য শুনেন, এই শতাব্দীতে মুসলমানদের এক নাম্বার চ্যালেঞ্জের জায়গা কোথায়? যুবকরা আমার সাথে আছেন তো? এই শতাব্দীতে মুসলমানদের এক নাম্বার চ্যালেঞ্জের জায়গা হবে আমাদের নেতৃত্বে পরিবর্তন আনতে হবে। কি করতে হবে? আমাদের নেতৃত্বে পরিবর্তন আনতে। আমাদের নেতৃত্বে কেন পরিবর্তন আনতে হবে ভালো করে বুঝেন। পৃথিবীতে মুসলমান সংখ্যায় তো অতীতে এত ছিল না, এখন পৃথিবীতে মুসলমান সংখ্যায় আড়াইশো কোটি। পৃথিবীতে সংখ্যায় মুসলমান আড়াইশো কোটি। মুসলমানদের রাষ্ট্র আছে সাতান্নটা। বলেন মুসলমানদের রাষ্ট্র আছে কয়টা? মুসলমানদের এটম বোম আছে, পারমাণবিক অস্ত্র পাকিস্তানে। মনে করেন কেউ যদি পাকিস্তানকে ধ্বংস করতে চায়, যে পাকিস্তান রাষ্ট্র পৃথিবী থেকে মুছে দিব, পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তান রাষ্ট্রের নাম মুছে দিব, তাহলে পাকিস্তানের এই পরিমাণ ক্যাপাসিটি আছে যে তারা অর্ধেক পৃথিবী নিয়ে ধ্বংস হবে। তারা বলে আমরা যেহেতু থাকবো না তাহলে পৃথিবীর অর্ধেক থাকতে দেব না। অর্থাৎ পাকিস্তানের কাছে যে পরিমাণ অ্যাটম বোম আছে, এই অ্যাটম বোম যদি নিক্ষেপ করে পৃথিবীর অর্ধেক শেষ। মুসলমানদের সাতান্নটা রাষ্ট্র আছে, মুসলমানদের সাতান্নটা সেনাবাহিনী আছে, মুসলমানদের সাতান্ন জন রাষ্ট্রপ্রধান আছে, মুসলমানদের সাতান্নটা সেনাপ্রধান আছে, মুসলমানদের মিসাইল আছে, মুসলমানদের ড্রোন আছে, মুসলমানদের যুদ্ধ বিমান আছে, মুসলমানদের যুদ্ধ জাহাজ আছে। আল্লাহ তাআলা সব খনিজ সম্পদ দিয়েছেন আমাদের ভাই। আপনি বিমান চালাতে হলে, মেশিন চালাতে হলে, ইন্ডাস্ট্রি চালাতে হলে তেল লাগবে, অকটেন লাগবে, পেট্রোল লাগবে, ডিজেল লাগবে, কেরোসিন লাগবে। যদি পেট্রোলিয়াম না থাকে পৃথিবীর প্রযুক্তি থমকে দাঁড়াবে, বিমান উঠবে না, গাড়ি চলবে না, মেশিন চলবে না, কলকারখানা চলবে না। এগুলা সব কার উপর নির্ভর করে? পেট্রোলিয়ামের উপর। আল্লাহ তাআলা তেল দিয়েছেন কাদের? আল্লাহ তাআলা সব তেল দিয়েছেন মুসলমানদের। কিন্তু সমস্যা হলো এত কিছু থাকতে আজকে কেন গাজায় রক্ত ঝরে? আজকে কেন গাজায় শিশুরা শহীদ হয়? আজকে কেন গাজায় নারীরা শহীদ হয়? আজকে কেন গাজায় হাসপাতালে হামলা হয়? আজকে কেন গাজায় শরণার্থী শিবিরে হামলা হয়? আজকে কেন কাশ্মীরে মুসলমান শহীদ হয়? আজকে কেন লিবিয়ায় মুসলমান শহীদ হয়? আজকে কেন ইয়ামানে মুসলমান শহীদ হয়? আজকে কেন বসনিয়া হার্জেগোভিনায় মুসলমান শহীদ হয়? আজকে কেন চেচনিয়ায় মুসলমান শহীদ হয়? আজকে কেন সিরিয়ায় মুসলমান শহীদ হয়? আজকে কেন আফগানে মুসলমান শহীদ হয়? আজকে কেন ইরাকে মুসলমান শহীদ হয়? কারণ একটাই, কারণ একটাই, আমাদের অস্ত্র আছে ঠিক, আমাদের কিন্তু আমাদের নেতৃত্বের জায়গায় যারা বসে আছে সব ইহুদি খ্রিস্টানের পাঁচটা গোলাম। আমাদের নেতৃত্বের জায়গায় বসে আছে যারা সব ইহুদি খ্রিস্টানের পাঁচাটা গোলাম। তাদের কারো বড় আব্বা ট্রাম্প আর কারো দুলাভাই নেতানিয়াহু। যেমন আমাদের উপমহাদেশে দেখেন, আমাদের বাংলাদেশে যারা ক্ষমতায় আসে তাদের কারো বড় আব্বা মোদি আর কারো বড় আব্বা ট্রাম্প, কারো দুলাভাই মোদি, কারো দুলাভাই ট্রাম্প। শুনেন, বাংলাদেশে যারা ভারতের আধিপত্যবাদের দালালি করবে, বাংলাদেশে যারা আমেরিকান পারপাস সার্ভ করবে, বাংলাদেশে যারা মোদির দালালি করবে, ওই দালালদেরকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা আর দেখতে চাই না। বাংলাদেশে বসে ভারতের দালালি আমরা আর দেখতে চাই না। বাংলাদেশে বসে আমরা আমেরিকার দালালিও আর দেখতে চাই না। এই বাংলাদেশ চলবে বাংলাদেশের মানুষ যেভাবে চাইবে, দিল্লির কথায় ঢাকা চলবে না, ওয়াশিংটনের কথায় আর ঢাকা চলবে না। হিসাব খুব সহজ। এজন্য এই শতাব্দীতে দেখেন, আপনাদেরকে একটা জিনিস আমি বুঝাই, তাহলে আরো সহজে বুঝবেন। কেমনে বুঝবেন? একটা জিনিস দেখেন, কেমনে দেখবেন? ফিলিস্তিন, এই ভূমির প্রতি আমাদের আবেগ আছে না নাই? গাজার প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? জোরে বলেন না, অন্তত এতটুকু বলেন। গাজার প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? বায়তুল মাকদিসের প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। ভাদ্র মাসের কুত্তা যেভাবে পিটায়, সামনে ইসরায়েলকে ওইভাবে পিটাও ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ভাদ্র মাসের কুত্তারা যেমন এলাকার মহল্লা মানুষ পিটায়, শুধু আমাদের নেতৃত্বে পরিবর্তন করে, যারা পৃথিবীর কোনো পরাশক্তির সামনে মাথা নত করে না, যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, এদেরকে ক্ষমতায় আনেন, দেখবেন আমাদের সাথে চুক তুলে কথা বলার মতো কোনো পরাশক্তি পৃথিবীতে না।
আফগানিস্তানের সাথে চুক তুলে কথা বলার মতো পৃথিবীর কেউ আছে? আর আপনি দেখেন পাশাপাশি দুটো মুসলিম রাষ্ট্র, এটা হলো পাকিস্তান আর হলো আফগানিস্তান। আপনি দেখবেন আফগানিস্তানের এরা দুনিয়ার কাউরেই ডরায় না, আর পাকিস্তানের এরা ট্রাম্পরে কখনো দুলাভাই ডাকে, কখনো বড় আব্বা ডাকে, কখনো বস ডাকে। এটা আমি মহাবারা বলছি, আবার শাব্দিক অর্থ মনে করেন না। কারণ কি, ওরা আল্লাহ ছাড়া দুনিয়ায় কাউরে ভয় পায় না। আর এরা মনে করে আমাদের সবচেয়ে বড় হলো গদি, আমার গদি রক্ষার জন্য কখনো আমেরিকাকে আব্বা ডাকবো, আমার গদি রক্ষার জন্য কখনো ভারতকে আব্বা ডাকবো, আমার গদি রক্ষার জন্য কখনো অমুককে আব্বা ডাকবো। তাহলে এই শতাব্দীতে আমাদের সংকটের জায়গা কি? ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। এই যে ফিলিস্তিনে মেসাকার হচ্ছে, আমাদের কষ্ট লাগে কি লাগে না? যুবকরা বলেন, আমাদের কষ্ট লাগে কি লাগে না? অন্তত কষ্টটা ফিল করবেন, অন্তত হৃদয়ে কষ্টটা অনুভব করবেন, এটা অনেক কিছু। যদি আপনার কষ্টই না লাগে আপনি মুনাফিক। যদি আপনার কষ্টই না লাগে আপনি কি? আপনি একটা জিনিস খেয়াল করেন, ভালো করে বুঝেন, ফিলিস্তিনের চারপাশে সব মুসলিম রাষ্ট্র, জর্ডান মুসলিম রাষ্ট্র, মিশর মুসলিম রাষ্ট্র, Qatar, Kuwait, Dubai, Bahrain, Oman, Saudi Arab, এই সব তো মুসলিম রাষ্ট্র, সব মুসলিম কান্ট্রি। এতগুলা মুসলিম কান্ট্রি থাকতে, এতগুলা মুসলিম রাষ্ট্র থাকতে ইসরায়েল কেমনে এত সাহস পায় যে নারীদেরকে হত্যা করে ফেলে, শিশুদেরকে হত্যা করে ফেলে, হাসপাতালে হামলা করে ফেলে, মসজিদে হামলা করে ফেলে, শরণার্থী শিবিরে হামলা করে ফেলে? কারণ একটা, এতগুলা মুসলিম রাষ্ট্র আছে ঠিক, কিন্তু এই প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের চেয়ারে যারা বসে আছে সব নিজেদের বিবেক চেয়ারের জন্য নিজেদের ইমান কেউ আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছে, কেউ ইসরায়েলের কাছে বিক্রি করে দিয়েছে। আমি গত শুক্রবার আর আগের শুক্রবার বায়তুল মুকাররম বক্তৃতাকালে বলেছিলাম, ইসরায়েলের সৈন্যদের বিরুদ্ধে যদি একটা কুকুর দাঁড়ায়, ইসরায়েলের সৈন্যদের বিরুদ্ধে যদি একটা কুকুর দাঁড়ায়, আমরা সেই কুকুরের পক্ষে আছি না নাই? আজকে মুসলমানদের দলীয় দাসত্ব কতদূর গিয়েছে? আজকে মুসলমানদের রাজা বাদশাদের, মুসলমানদের নেতৃত্বে যারা থাকে তাদের দাসত্ব কোন পর্যন্ত গিয়েছে? ইরান যখন মিসাইল মারে ইসরায়েলে, তখন ইসরায়েলে পড়ার আগে এটা জর্ডানের উপর দিয়ে যায়। জর্ডান একটা কি রাষ্ট্র? জর্ডান একটা মুসলিম রাষ্ট্র। তো জর্ডানের উচিত ছিল ইরানকে সহযোগিতা করা। কেন? যে আমাদের শত্রু ইয়াহুদিদেরকে তারা মারছে। কিন্তু দেখা যাচ্ছে মিসাইলটা ইসরায়েলে পড়ার আগে যখন জর্ডানে যাচ্ছে, জর্ডানের সৈন্যরা তোমার মিসাইল মেরে বা বিভিন্ন আয়রন ডোম দিয়ে বিভিন্ন প্রযুক্তির সাহায্যে ওই মিসাইলটা যাতে ইসরায়েলে না পড়ে এজন্য সাগরে ফেলে দে, নাহলে মরুভূমিতে নষ্ট করে ফেলে দিচ্ছে। প্রশ্ন হলো, জর্ডান এই কাজ কেন করছে? জর্ডান এই কাজ করছে তাদের বড় আব্বা আমেরিকা এবং তাদের তুলাবাই ইসরায়েলের নেতানিয়াহুকে খুশি করার জন্য। আপনি কিচ্ছু লাগবে না, শুধু জাজিরাতুল আরবের যে রাষ্ট্রগুলো আছে, আপনি দেখেন আমেরিকা সারা পৃথিবীতে গণতন্ত্রের ফেরি করে বেড়ায়। ভালো করে বুঝেন যে জনগণের রায়ে সরকার ক্ষমতায় আসতে হবে। তারা সারা পৃথিবীতে গণতন্ত্র ফেরি করে বেড়ায়। তবে প্রশ্ন হলো, জাজিরাতুল আরবের রাষ্ট্রগুলোতে তারা কেন গণতন্ত্রের কথা বলে না? কেন তারা নির্বাচনের কথা বলে না? কেন তারা ক্ষমতা পরিবর্তনের কথা বলে না? কারণ তারা চায় না এখানে যদি পাঁচ বছর পর পর ক্ষমতা চেঞ্জ হয়, কখন জানি আবার সেই অমরি চেতনার কেউ চলে আসে, কখন জানি আবার কেউ ইসলামের প্রকৃত দ্বারক বাহক কেউ চলে আসে। ইসলামের দ্বারক বাহক কেউ যদি এসে শুধু এই কথা বলে, ওই খবরদার হাত তুলবি না, ভাঙ্গা ফেলাম, তাহলে ইসরায়েল সাইজ হইতে এক সপ্তাহ লাগবে। ইসরায়েল সাইজ হইতে কি এক সপ্তাহ লাগবে? এজন্য দেখবেন যত জায়গায় রাজতন্ত্র আছে, রাজতন্ত্র চায় না কখনোই তাদের দেশের সেনাবাহিনী শক্তিশালী হোক। কাতার এত কিছু করে, তাদের শক্তিশালী তেমন কিচ্ছু নেই। সৌদি আরবের তেমন কিচ্ছু নাই, কারণ তারা জানে সেনাবাহিনী শক্তিশালী হলে যদি ক্ষমতা নিয়ে যায়, যদি ক্ষমতা নিয়ে যায়, কারণ তাদের তো সব হইল কুর্সি, চেয়ার। এজন্য তারা কি করে, আমেরিকার সাথে চুক্তি করে যে আমি তোমাকে তেল দিব, আমি তোমাকে ডলার দিব, পেট্রো ডলার। আপনারা একটা শব্দ শুনেছেন, পেট্রো ডলার চুক্তি। পেট্রো ডলার কি? আমেরিকার সাথে সৌদি আরব চুক্তি করেছে, আমরা পৃথিবীর যত জায়গায় তেল বিক্রি করব এটা ডলার দিয়ে করব। ডলার দিয়ে মানে কি, বাংলাদেশের কাছে তেল বিক্রি করছে, আপনি বলবেন রিয়াল দেন, না, তারা বলবে আপনি তেল যা কিনেছেন এটার মূল্য পরিশোধ করেন ডলার দিয়ে। ভারতকে বলবে মূল্য পরিশোধ করেন ডলার দিয়ে। অন্যান্য রাষ্ট্রগুলোকে বলবে আপনারা তেল কিনবেন, মূল্য দিবেন ডলার দিয়ে। তো এটার কারণে আমেরিকার ইনকাম হচ্ছে। এখন আমেরিকা কি করে, তাদেরকে সেনাবাহিনী দিয়ে সাপোর্ট করে, অস্ত্র দিয়ে সাপোর্ট দেয়। এজন্য দেখবেন সৌদি আরবে আমেরিকান ঘাঁটি আছে। জাজিরাতুল আরবের সবচেয়ে বড় আমেরিকার ঘাঁটি কোথায়? সবচেয়ে বড় আমেরিকার ঘাঁটি হলো কাতারে। আপনি দেখেন কাতার এত কিছু করলো, কই কিছুদিন আগে ইসরায়েল যখন হামলা করলো, আমেরিকা না আগে জানাইলো, আমেরিকা না প্রতিবাদ করলো, আমেরিকা না থামাইলো। কাতারে এত বড় মুসলিম ঘাঁটি, মার্কিনীদের ঘাঁটি থাকতে তারা ইসরায়েলের হামলা থামায় নাই। এটার থেকে আপনি কি মেসেজ পেলেন? এটার থেকে আপনি মেসেজ পেলেন তারা তাদের অনুগত সরকারকে চেয়ারে এজন্যই রাখে, এদেরকে রাখলে এদের মাধ্যমে ঘাঁটি গেড়ে পুরো মুসলিম রাষ্ট্রগুলোতে তারা বেটাগিরি দেখাতে পারবে, খবরদারি করতে পারবে। আপনি কত কষ্টের কথা বলবেন। আফগানিস্তানে দু হাজার এক থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত আমেরিকা যখন আগ্রাসন চালিয়েছে, কোথা থেকে চালিয়েছে ভাই? পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে পারভেজ মুশাররফকে। কেন পারভেজ মুশাররফকে বসিয়েছে? পারভেজ মুশাররফ ছিল আমেরিকার পাঁচাটা গোলাম। সে পাকিস্তানের জমিন আমেরিকাকে ব্যবহার করতে দিয়েছে। আমেরিকা আফগানিস্তানে হামলা করেছে কোথা থেকে? পাকিস্তান থেকে। বিমান উড়ে গিয়েছে কোথা থেকে? পাকিস্তান থেকে। ড্রোন উড়ে গিয়েছে কোথা থেকে? পাকিস্তান থেকে। হামলা করেছে কোথায়? আফগানিস্তানে। মারা গিয়েছে কারা? মুসলমান। এখন তারা কখনো চায় না এই যে মুসলিম রাষ্ট্রগুলো, বাংলাদেশ বলেন বা পাকিস্তান বলেন, তারপর সৌদি আরব বলেন, দুবাই বলেন, কুয়েত বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, তারা কখনোই চায় না যে এখানে নেতৃত্বের পরিবর্তন হোক। তারা চায় এদের এইগুলার রাষ্ট্র ক্ষমতায় তারাই আসুক, যারা তাদের পা চাটবে, তাদের কথায় উঠবে, তাদের কথায় বসবে, তাদের কথায় চলবে। এখন আমাদের চ্যালেঞ্জ কি নিতে হবে? আমরা সারা দুনিয়ার দায়িত্ব আমরা নিতে পারবো না, সারা দুনিয়ার দায়িত্ব আমাদের পক্ষে পালন করা সম্ভব না, কিন্তু আমাদের দেশের হয়ে, আমাদের দেশের পক্ষে আমরা এতটুকু দায়িত্ব নেব ইনশাআল্লাহ। আমরা সৎ, যোগ্য, তাকওয়াবান, ক্ষুধাভীরু, আল্লাহওয়ালা মানুষকে আমাদের নেতৃত্বে দেখতে চাই কি চাই না? দেখি কারা কারা চান হাত তুলেন দেন। নেতৃত্বে পরিবর্তন আনা ছাড়া ভাগ্যের পরিবর্তন হবে না। দেখেন আফগানিস্তানের নেতৃত্বে আসছে তালেবানরা, আমরা খুশি না বেজার? বড় আসতে বললেন। আফগানিস্তানে যে তালেবানরা নেতৃত্বে আসছে, আমরা খুশি না বেজার? এরা মনে করেছিল কি জানেন? এরা মনে করেছিল এ মোল্লারা ক্ষমতা চালানো কি আপনি মনে করেছেন এত সহজ? আরে মোল্লারা সব পারে, মোল্লারা দুর্নীতি করবে না এতটুকু নিশ্চিত থাকেন, দেশের টাকা বিদেশে পাচার করবে না এতটুকু নিশ্চিত থাকেন। সবাই মনে করেছিল, দেখেন আমাদের বাংলাদেশের রাষ্ট্রের রিজার্ভ বা রাষ্ট্রের ইনকাম সোর্স সবচেয়ে বড় দুইটা, একটা হলো রেমিটেন্স আর একটা হলো গার্মেন্টস। বিদেশিরা বিদেশ থেকে টাকা পাঠায়, আর আরেকটা হলো ওই যে পোশাক শিল্প, বিদেশে পোশাক রপ্তানি হয়। এই দুটা হলো আমাদের রাষ্ট্রের ইনকামের সবচেয়ে বড় দুইটা সোর্স। যদি আমাদের দেশের প্রবাসীরা শাটডাউন করে যে দুই মাস টাকা পাঠাবো না, গার্মেন্টস শ্রমিকরা যদি দুই মাস শাটডাউন করে যে কোনো পোশাক তৈরি করবো না, বাংলাদেশের লাল বাতি জ্বলতে এক মাস লাগবে। বাংলাদেশের লাল বাতি জ্বলতে কয়দিন লাগবে? আফগানিস্তানে তালেবানরা রাষ্ট্র ক্ষমতায় আসার আগে, মনোযোগ, আফগানিস্তানরা তালেবানরা রাষ্ট্র ক্ষমতায় আসার আগে আফগানিস্তানের প্রধান উৎস ছিল আফিম চাষ।
আফিম হলো নেশা, এটা হালাল না হারাম? যখনই তালেবানরা ক্ষমতায় আসছে তখন সুশীলরা, শাহবাগী যারা আছে না, অথবা শাহবাগী প্রোম্যাক্স অথবা শাহবাগী আলট্রা প্রোম্যাক্স, যে লাইনেরই হোক, হাফ শাহবাগী, সিকি শাহবাগী, ফুল শাহবাগী, সেমি শাহবাগী, আদলা শাহবাগী, আটানা শাহবাগী, মানে যত প্রকারের শাহবাগী আছে সবাই একটু কাতুকুতু দিয়া বসছে। এইবার মোল্লারা কি, কারণ হয় আফিম চাষ করবে, যদি আফিম চাষ করে তাহলে মোল্লারা তো নেশা চাষ করলো, আর যদি আফিম চাষ না করে টাকা পাইব কই, না খেয়ে মারা যাবে, ভিক্ষা করবে। আরে শুনেন, যারা আল্লাহর জন্য রাজনীতি করে, যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য পথ চলে, যখনই তাদের দুনিয়ার পথ, বাহ্যিক পথ বন্ধ হয়ে যাবে, সেখান থেকে আল্লাহর সাহায্য আসা শুরু হবে। এখন তো তারা একটা তামাশা দেখার জন্য দেয় মোল্লারা কোন দিকে যায়, কারণ তাদের তো রিজার্ভ নাই, তাদের তো কোনো স্বীকৃতি নাই, তাদের পাশে কেউ দাঁড়াবে না। এখন হয় আফিম চাষ করবে, আর আফিম চাষ যদি বন্ধ করে না খেয়ে মারা যাবে। কিন্তু দেখেন এরা ইমানের পাওয়ার জানে না। তালেবানরা এসে বলছে কি, আফিম চাষ চলবে না, একটু কাতুকুতু দিয়া বসছে, দেখি মোল্লারা আবার কি করে। বলছে আল্লাহর নাম নিয়ে আনার চাষ শুরু করেন। আল্লাহ তাআলা এত বারাকা এদেরকে দিয়েছেন, আল্লাহ তাআলা আফগানিস্তানের জমিনে এত বারাকা খুলে দিয়েছেন যে আফগানিস্তানের অর্থনীতি দেখে পশ্চিমা অর্থনীতিবিদদের চোখ উঠে যাচ্ছে যে এরা কিভাবে এত দ্রুত অগ্রসর হচ্ছে। এজন্য শুনেন, আফগানিস্তানের নেতৃত্বে তারা, এজন্য তারা শির উঁচু করে দাঁড়িয়ে আছে। আর পৃথিবীর অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোর অবস্থা দেখেন, কেউ ট্রাম্পকে বড় আব্বা ডাকে, কেউ ডোনাল্ড ট্রাম্পকে বড় আব্বা ডাকে, কেউ নেতানিয়াহুকে ডাকে, কেউ মোদিকে ডাকে। আমরা মোদিকেও ডাকবো না, পৃথিবীর কাউকে ডাকবো না। বাংলাদেশের নেতৃত্বে আমরা তাদেরকে নিতে চাই যারা আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে ভয় করে না। যুবকরা প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?